আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যারা নতুন লোক সৌদি আরবে আসেন, আসলে যারা ইন্টারনেট কিনতে পারেন না, কারণ ইন্টারনেট কিভাবে কিনবেন আপনারা আসলে কিছু জানেন না। STC ইন্টারনেট কিভাবে কিনা যায় সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ইন্টারনেট কিভাবে কিনবেন আপনাদেরকে আজকে দেখাবো। চলেন কিভাবে ইন্টারনেট STC ইন্টারনেট কিভাবে কিনতে হয় সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করো। চলেন তাহলে দেরি না করে দেখা যাক কি কি অফার আছে এই S T C internet offer. Star triple eight hash okay দিবেন। ওকে দেওয়ার পরে দেখেন এখানে অলরেডি আসে পড়বে, একটু ওয়েট করতে হবে, ওয়েটিং করতে হবে। এক নাম্বারে দেখাচ্ছে আপনার নব্বই টাকায় আঠাশ দিন। তাহলে আপনাদেরকে দেখাচ্ছে এখানে কী কী সুবিধা আছে, একটু ওয়েট করেন। দেখেন এখানে লিখছে তিরিশ জিবি এনজয়, তিরিশ G B data and social media, social media and all S T C network আঠাশ দিন। নব্বই টাকায় পাইতেছেন আপনি তিরিশ জিবি ডাটা, মানে আনলিমিটেড পাইতেছেন সোশ্যাল মিডিয়া, মানে STC থেকে STC অল, মানে সব সিমেতে কথা বলতে পারবেন আনলিমিটেড নব্বই টাকায়। যাই হোক, আমরা এখন অন্যটা অন্যটা দেখতেছি, এটা আমাদের দরকার নাই। কম কম দামে যেটা সেটা দেখব। এখানে দেখাচ্ছে, এখানে অফারগুলো একটা পছন্দ হচ্ছে না, আমি আরও কম দামে কিনবো এর জন্য গেতেছি নাইন নাইন দিয়ে। দেখেন এখানে লেখছে সাত নাম্বারে কি আছে, এখানে সাত নাম্বার দেখতেছি, enjoy unlimited social plus two G B data, তিনশো মিনিট অল STC নেটওয়ার্ক সাত দিন। বিশ টাকায় বিশ টাকায় পাইতেছেন আপনার আনলিমিটেড সোশ্যাল মিডিয়া, এমনকি two plus two G B data, তিনশো মিনিট তিনশো মিনিট আর সব সিমেই কল করতে পারবেন তিনশো মিনিট। এই ছিল আজকেকার অফারগুলো কীভাবে কিনতে হয়। দেখেন কীভাবে অফারগুলো কিনবেন দেখে দেখাচ্ছি।
আমি এখন দেখব তিরিশ পাঁচ নাম্বারে। আমি এখন যাব এখানে পাঁচ নাম্বারে, পাঁচ নাম্বারে সেন্ড করব। সেন্ড করার পরে একটু ওয়েট করতে হবে, কারণ ধৈর্য সহ্য করতে হবে। যা হোক, নিউ তিরিশ জিবি তিরিশ জিবি তিরিশ টাকায় তিনশো মিনিট নেট, পনেরো জিবি ডাটা অফার তিরিশ দিন। এখন আপনি এখানে ওয়ান সেন্ড করলেই, ওয়ান লেখে সেন্ড করবেন, আপনার অলরেডি টাকা থাকলে মোবাইলে টাকা কেটে নিয়ে হবে, আর এই যে পনেরো জিবি ডাটা আপনি পেয়ে যাবেন। এই ছিল আজকেকার STC ইন্টারনেট অফার কীভাবে কিনতে হয়। ওকে, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।